তিন ম্যাচে একশো চল্লিশ রান, গড় প্রায় সাতচল্লিশ। শেষ দুই ম্যাচের রান যথাক্রমে পঁয়তাল্লিশ ও একানব্বই। শেষ ম্যাচে অর্থাৎ সিরিজ নির্ধারণী ম্যাচে সেঞ্চুরি মিস করলেও ছিয়াশি বলে একানব্বই রানের ইনিংস খেলে হয়েছেন ম্যাচ সেরা। হাঁকিয়েছেন সাত চার আর চার ছক্কা। এমন দারুণ ছন্দে থাকার পরেও সৌম্য সরকারকে রাখা হয়নি এই ক্যারিবিয়ানদের বিপক্ষের টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে। অথচ ঠিক আগের টি টোয়েন্টি সিরিজেই সৌম্যকে ডাকা হয়েছিল দলে। খেলার কথা ছিল আফগানিস্তানের বিপক্ষে সংযুক্ত আরব আমিরাতে। তবে ভিসা জটিলতায় সেবার সৌম্যের যাওয়া হয়নি ম্যাচ খেলতে। তার পরিবর্তে সিলেটে খেলেছেন এনসিএল টি টোয়েন্টি। আগের সিরিজেই ডাক দিয়ে এবার কেন ইনফর্ম এই ব্যাটারকে ঘরের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া সিরিজে রাখা হলো না, সেই ব্যাখ্যা অবশ্য দিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সংবাদ মাধ্যম B D news twenty four dot কমকে দেয়া এক সাক্ষাৎকারে লিপু জানান, আফগানিস্তানের বিপক্ষে লিটন চোটে পড়ায় স্ট্যান্ড বাই থেকে সৌম্যের সুযোগ হয়েছিল দলে। এখন লিটন ফিরেছে চোট কাটিয়ে, তাই সৌম্য নেই স্কোয়াডে, এটা স্বাভাবিক প্রক্রিয়া।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ঠিক যেন তাই, জাতীয় দলের বদলি খেলোয়াড় হিসেবে যেন নিজের নামটা এক প্রকার পাকাপোক্তই করে ফেলেছেন সৌম্য সরকার। অভিষেকের দশ বছর হয়ে গেলেও সৌম্য এখনো খেলেন কোনো ক্রিকেটারের বদলি হিসেবে। প্রশ্ন জাগতে পারে, এমন অনিয়মিতভাবে আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামলে কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় এই ব্যাটারকে? উত্তরটা অবশ্য নিজেই দিয়েছেন সৌম্য। তৃতীয় ওয়ানডেতে ম্যাচ সেরা হয়ে জানিয়েছেন, অনেকদিন পর পর খেলতে নেমে পারফর্ম করাটা বেশ কঠিন তার জন্য।
ম্যাচে পজিটিভ ইন্টেন্ট রাখার চেষ্টা করেছি। অনেকদিন পর বলতে অনেকদিন পর জাতীয় দলে খেলছি ওয়ানডেতে। এটা কঠিন আমার জন্য, যখন হঠাৎ করে অনেকদিন পর এসে ম্যাচ খেলা লাগে, মানিয়ে নেয়া লাগে। এটা সব খেলোয়াড়দের জন্যই কঠিন। ধন্যবাদ দিতে চাই সৃষ্টিকর্তাকে এবং আমার পরিবারকে, আমার স্ত্রীকে। তারা সবসময় যেভাবে আমাকে সমর্থন করেছে। যত কঠিন সময় আসুক, যে কোনো পরিস্থিতিতে তারা আমাকে বলেছে কষ্ট করলে ফল অবশ্যই আসবে।
ধারাবাহিক পারফরম্যান্স না করলেও টি টোয়েন্টিতে ওপেনিংয়ে নামা দুজন তানজিদ তামিম এবং parvez emon নিজেদের জায়গাটা পাকাপোক্ত করেছেন শর্টার ফরম্যাটে। ইনজুরি বা কম্বিনেশনের কারণে কেউ একজনকে বসতে হলেও ওপেনিংয়ে নামেন saif hassan. নাম্বার তিনে অধিনায়ক litton das আছেন ফিক্সড। তামিম ইমন ওপেনিংয়ে নামলে চারের জায়গাটা স্বাভাবিকভাবেই পাবেন সাইফ। ফলে এই দলে সৌম্যর জায়গা পাওয়াটাও বেশ কঠিন। কিন্তু বদলি হিসেবে বারবার দলে ডাক পাওয়া সৌম্য ঠিক কবে থেকে থাকবেন নিয়মিত স্কোয়াডে, সেটাই এখন বড় প্রশ্ন দর্শক, ভক্ত, সমর্থকদের। Adib Ashraf, Cricfrenzy.